ইদানিংকালে খবরের চ্যানেলগুলো খুললেই একটাই লাইন শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, ট্রেন দুর্ঘটনা, যার মধ্যে রয়েছে উত্তরবঙ্গে ঘটে যাওয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যা এখনও কিছুটা হলেও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে মানুষের মধ্যে। কিন্তু দুর্ঘটনা হওয়ার হলে সে যে কোনো জায়গাতেই হতে পারে, সেটা ঘরে হোক কিংবা ট্রেনে। আর সেই ভয়কে পেছনে ফেলে দুদিনের সফরে প্রথমবারের জন্য উত্তরবঙ্গ এক্সপ্রেসে চড়ে গিয়েছিলাম নিউ কোচবিহার শহর ঘুরতে। প্রথম পর্বে থাকছে পুরো ট্রেন জার্নির অভিজ্ঞতা। চলুন না ভয়কে জয় করা যাক।
এই মুহূর্তে পৌঁছে গেছি কলকাতার সব থেকে ব্যস্ততম স্টেশন শিয়ালদহ স্টেশন। দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরে। আর কোথায় যাচ্ছি সেটা আশা করি ভিডিওর থাম্বনেল দেখে বোঝা গেছে, কিন্তু এক্স্যাক্ট কোথায় যাচ্ছি সেটা সব কিছুই জানাবো। আমার ট্রেন রয়েছে হচ্ছে সাতটা চল্লিশ উত্তরবঙ্গ এক্সপ্রেস। আমি কোচবিহার পৌঁছাবো কিন্তু ওই সকাল নটার দিকে। এই ভিডিওতে থাকছে শিয়ালদা থেকে কোচবিহারের সম্পূর্ণ ট্রেন জার্নি। উত্তরবঙ্গ এক্সপ্রেস কিন্তু আমার এবারের প্রথম জার্নি, এক্সপিরিয়েন্স কীরকম হয়। আর এই ট্রেনটা কিন্তু পাঁচ তারিখে মে মাসের এলএইচবি র্যাক করা হয়েছে। সমস্ত বগিতে না যেতে পারলেও মোটামুটি আমার বগি কিন্তু হচ্ছে স্লিপার, তো স্লিপারের এক্সপিরিয়েন্স দেবো। টোটাল আমাদের যাত্রাপথ কিন্তু হচ্ছে সাতশো কিলোমিটার। স্টেশনের ভেতরে ঢুকি, আগে যেতে যেতে সব কিছুই বলবো। আমাদের কলকাতার হাওড়া স্টেশন যতটা সুন্দর, শিয়ালদা স্টেশনও দেখো কত সুন্দর লাগছে। এরকম চারিপাশ পুরো আলো দিয়ে সাজানো, কখনো লাল আলো কখনো নীল আলো। এই সময় কিন্তু শিয়ালদা স্টেশনে প্রচুর ভিড়, যেহেতু আজকে শনিবার সবাই বাড়ি যাচ্ছে। কিন্তু ঘড়িতে টাইম হয়ে গেছে এখন ছটা আটান্ন, আমার ট্রেন সাতটা চল্লিশে। শিয়ালদা স্টেশন কিন্তু এখন ভীষণ মানে জাঁকজমকভাবে মানে সাজানো, কি নেই এখন, কেনাকাটার জন্য খাওয়ার জন্য সমস্ত কিছু আছে। এসি লাউঞ্জ আছে, ওয়েটিং রুম আছে এসি, যেখানে দশ টাকা করে বসা যায়। আমি দাঁড়িয়ে আছি চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে, আর আমাদের ট্রেন এখনই দিয়ে দিয়েছে। ঘড়িতে কিন্তু সময় হয়ে গেছে এখন সাতটা। শিয়ালদা স্টেশনের ভেতর এখন সত্যি কথা চেনা যায় না। এখানেই রয়েছে সেই ওয়েটিং রুম, এটাই হচ্ছে চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম। নর্থ বেঙ্গল এখন অবধি যতবার গিয়েছি প্রত্যেকবারই কিন্তু বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে গিয়েছি। এই প্রথমবার আমি যাচ্ছি চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখানে ব্যাগ চেকিং করব, তারপরে ভেতরে ঢুকবো। এখানে পেছনে হয়ে গেল ব্যাগ চেকিং। এবার যাচ্ছি আমার কামরার দিকে। আমার কামরা হচ্ছে এস থ্রি আর সিট নাম্বার হচ্ছে থার্টি সেভেন। এবারে দুর্ভাগ্য, সিট পেয়েছি একেবারে মিডিল বার্থে। আর পেছনে দেখছি সমস্ত জেনারেল কামরা রয়েছে, পেছন দিকে রয়েছে জেনারেল কামরা এগুলো। আর ট্রেন একেবারে পুরো চকচক করছে।
কোনো কামরার দরজাই এখনো খোলেনি, সবাই জেনারেল কামরায় ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছে। এইখানে শুরু হয়ে গেছে স্লিপার ক্লাস, এটা হচ্ছে এস সেভেন, আমার কামরা হচ্ছে আরও আগে এস থ্রি। চলে এসেছি এস ফাইভের কাছে, এখনও লাইন রয়ে গেছে। পেছনে চলে এসেছি আমার কামরার কাছে, এটা হচ্ছে এস থ্রি। ট্রেন ছাড়তে বেশ দেরি আছে, ততক্ষণ পুরো ট্রেনটা একবার ঘুরে আসি যে এই ট্রেনে আর কি কি ক্লাস রয়েছে। বাকি ডিটেলস তো সব কিছু দেবোই ভিডিওতে। এইখানে স্লিপার ক্লাস শেষ হয়ে গেল, এবারে শুরু হচ্ছে থার্ড এসি, এটা হচ্ছে বি থ্রি কামরা। এই কামরাগুলো দেখে মনে হচ্ছে পুরনো অনেক। এইখানে B three, B two, B one শেষ হলো, এবার শুরু হচ্ছে, এটা হচ্ছে এ টু, পরেরটা এ ওয়ান পড়বে, তারপরে একটাই রয়েছে এসি ফার্স্ট। এটাই হচ্ছে সেকেন্ড এসির কামরা। সেকেন্ড এসি দুটো কামরা শেষ হলো, এবার চলে এসেছি ফার্স্ট এসি। এইটা হচ্ছে first A C H one. First A C শেষ হলেই রয়েছে একটা লাগেজ ভ্যান। চলে এসেছি একদম প্রথম দিকে, আর এখানে আমাদের মেইন ইঞ্জিন আসছে, এখন এর সাথে অ্যাড হবে সেই সুন্দর ওয়াইপ সেভেনের ইঞ্জিন। ইঞ্জিনের বাইরেটা সাদা থেকে পুরো কালো হয়ে গেছে একদম। দেখো ইঞ্জিন এখানে অ্যাড করা হচ্ছে। সামনে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কেন অলরেডি সাতটা পনেরো বেজে গেছে। এবারে কামরায় উঠবো, কামরায় উঠে ব্যাগটা রাখবো, রেখে জার্নি শুরু করব। উত্তরবঙ্গ এক্সপ্রেস চালু হয় কিন্তু নাইনটিন নাইনটি এইটে বাইশে মে। এই ট্রেনের টোটাল যাত্রাপথ হচ্ছে সাতশো আটচল্লিশ কিলোমিটার, মিনিমাম স্পিড হচ্ছে forty eight kilometre per hour, আর ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে একশো দশ কিলোমিটার। দীর্ঘ এত বছর ধরে আমাদেরকে পরিষেবা দিয়ে আসছে। এটাই হচ্ছে এস থ্রি কামরা। ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট কতটা দেখাতে পারবো জানি না, কারণ আমার যে সিট আছে ওই সিটে খুবই একজন রুগী শুয়ে রয়েছেন, তো সেখানে গিয়ে আমার আর ভিডিও করতে ইচ্ছা হলো না। সিটিং অ্যারেঞ্জমেন্ট মোটামুটি একই থাকে, এদিকে তিনটে সিট থাকে, এদিকে তিনটে সিট থাকে, আর এদিকে সাইড লোয়ার সাইড আপার। মোটামুটি উঠে দেখলাম যে ট্রেন পরিষ্কারই আছে। রাত্রিবেলার খাবার জোগাড় হয়ে গেল। এই হচ্ছে কেক আর এই হচ্ছে বিস্কুট, আর নিয়ে নিয়েছি একটা জলের বোতল। এই দিয়েই রাতটা কেটে যাবে। যদি মাঝ রাস্তায় খাওয়া খিদে পায় তাহলে আইআরসিটিসির ফুড ট্র্যাক থেকে কিছু একটা নিয়ে নেবো। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় একদম এক্স্যাক্ট সাতটা চল্লিশ। আমাদের ট্রেন ছেড়ে দিল চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা থেকে। সবাই সবাইকে টাটা করছে, আমাকে আর টাটা করার কেউ নেই।
আর এই ট্রেনের পরবর্তী হল্ট কিন্তু হচ্ছে বিধাননগর স্টেশন, যেটা আমার বাড়ি। বিধাননগর পৌঁছাই, যদি নামার সুযোগ হয় নিশ্চয়ই নামবো। তারপর হচ্ছে দক্ষিণেশ্বর। টাটা বাই বাই শিয়ালদা, সাথে কলকাতা। হাওড়া স্টেশনের মতো শিয়ালদা স্টেশনেও যখন এরকম ট্রেন ক্রস করে আর পাশে দাঁড়িয়ে থাকা ট্রেনগুলো দেখতে ভীষণ কিন্তু ভালো লাগে। ওইটা দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, আর এইটা দাঁড়িয়ে রয়েছে হাটে বাজারে এক্সপ্রেস। সেই একেবারে ঝরঝরে ট্রেন। আর পৌঁছে গেছি আমাদের প্রথম হল্ট বিধাননগর রোড। বিধাননগরে আমাদের ট্রেন দাঁড়ালো দু মিনিট মতো, ট্রেন আবার ছেড়ে দিল সাতটা একান্ন। সময় এই মুহূর্তে আটটা দশ, আর আমরা এসে পৌঁছালাম তেরো কিলোমিটার অতিক্রম করে দক্ষিণেশ্বর স্টেশনে। এরপরে আবার রওনা হবে বর্ধমানের উদ্দেশ্যে। বর্ধমান হচ্ছে আমাদের এই যাত্রাপথে তৃতীয় হল্ট স্টেশন। দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, পার করছি আমরা এখন বালি ব্রিজ। ট্রেন চলুক ট্রেনের মতো, ততক্ষণ আমরা একটু টিফিন সেরে নিই আমি। আর বর্ধমান স্টেশন গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ট্রেন আমাদের বর্ধমান ঢুকতে দেরি আছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো। দেড় ঘন্টা প্রায় জার্নি করে ফেলেছি। ট্রেন বেশ স্মুথ গতিতে চলছে একদম, আর ভেতরে যে জার্কিং কোনো কিন্তু একদম ফিল হচ্ছে না, একদম ঠিকঠাক চলছে। ঘড়িকাটার সময় এই মুহূর্তে নটা আঠাশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বর্ধমান স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেন দাঁড়াবে তিন মিনিট, তারপর আবার ছেড়ে যাবে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বর্ধমান স্টেশনের এই কিছু অবস্থা, সবাই তাড়াহুড়ো করে ট্রেনে উঠবে চেষ্টা করছে। নিয়ে নিয়েছি পুরি সবজি, এর মধ্যে এবার কি আছে দেখতে হবে। সে পুরি দিয়েছে, সবজি দিয়েছে শুকনো, আর একটা আচার দিয়েছে।
ঘড়ির কাঁটায় রাত এই মুহূর্তে দশটা দশ। আমরা একশো তিপ্পান্ন কিলোমিটার জার্নি করে কলকাতা থেকে এসে পৌঁছেছি বোলপুর শান্তিনিকেতনে। এখানে আমাদের ট্রেনের হল্ট আছে এক থেকে দু মিনিট, তারপর আবার আমরা রওনা দেবো আমাদের পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। আবার বহুদিন পরে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এলাম, বেশ ভালো লাগছে, সুন্দর স্টেশন, সাজানো গোছানো একদম, ইন্টেরিয়ার খুব সুন্দর। ঘড়িতে সময় এই মুহূর্তে দশটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন একশো ছিয়াশি কিলোমিটার যাত্রা করে এসে পৌঁছেছে সাঁইথিয়া স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে রামপুরহাট জংশন। এখানে ট্রেনের এক দু মিনিটের হল্ট আছে। কামরার ভেতরে আলো অলরেডি নিভে গেছে, রাত্রি হয়ে গেছে, স্টেশনগুলো প্রায় ফাঁকা, আর পাশ দিয়ে কোনো একটা থ্রু ট্রেন বেরিয়ে যাচ্ছে। সময় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় এগারোটা তেইশ, আর আমাদের ট্রেন এসে এই মুহূর্তে পৌঁছালো রামপুরহাট জংশন। এখানে ট্রেনের হল্ট আছে পাঁচ মিনিট। এইটা হচ্ছে রামপুরহাট জংশনের দু নম্বর প্ল্যাটফর্ম। রাত সাড়ে এগারোটা বাজে, কেউ বলবে? প্রচুর লোক কিন্তু রয়েছে এখনো। রামপুরহাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই যেতে হয় কিন্তু তারাপীঠ। এই ট্রেনের ওয়াশরুম, এটা হচ্ছে ওয়েস্টার্ন ওয়াশরুম, এখনো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। ফ্ল্যাশ কাজ করছে কিনা দেখি।
প্রেস করলাম কিন্তু জল আসছে না, কলে জল রয়েছে। রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, কামরার লাইট সমস্ত অফ হয়ে গেছে। তাই আমিও এখন একটু রেস্ট করব। কালকে যখন ভোরের আলো ফুটবে তখন আবার তোমাদের সাথে দেখা হবে। এখন গুড নাইট, দেখা হচ্ছে কালকে রাত্রিবেলা কোনো একটা স্টেশনে গিয়ে।
Good morning. ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা, আর আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ জলপাইগুড়ি জাংশনে ঢোকার পথে। এদিকে আবহাওয়া একদম খারাপ, যেরকম গত এক মাস ধরে দেখে আসছি আমরা, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না কোচবিহার গিয়ে কীরকম বৃষ্টি পাবো না পাবো। যেরকম আমরা দেখে অভ্যস্ত যে ঝকঝকে ওয়েদার, একদম সুন্দর আবহাওয়া, সেটা একদমই নেই। স্টেশন ঢুকুক, নিউ জলপাইগুড়ি আসুক, তারপর দেখাচ্ছি যে ওখানকার আবহাওয়া কীরকম। আমরা এখন ঢুকছি নিউ জলপাইগুড়ি জাংশনে। বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ঘড়িতে সময় এই মুহূর্তে ছটা পঞ্চাশ, আর আমরা এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি জাংশন। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে দশ মিনিট মতো। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে বেরোনোর কোনো উপায় নেই প্ল্যাটফর্মেও, তাই ট্রেনের ভেতরেই রয়েছি। বাইরেটা দেখতে পাচ্ছি পুরো একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে এই সময় নর্থ বেঙ্গল আসাটা আমার পক্ষে ঠিক হয়নি, তবুও কি করা যাবে, আগে থেকে টিকিট কাটা ছিল, সেই জন্যই আসতে হলো। যাই হোক, যেটা হবে সেরকমভাবেই তোমাদের সামনে তুলে ধরবো। আর ওভারঅল ট্রেনের এক্সপিরিয়েন্স এই মুহূর্তে ভালোই। ট্রেন কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লেট আছে। সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। ওদিকে দক্ষিণবঙ্গের কলকাতায় গরমই গরম, আর এদিকে উত্তরবঙ্গে ভেসে যাচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওয়েদারও খুব সুন্দর।
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট। আমার পাশে যে সহযাত্রী আছে উনি একটু আগে গল্প হচ্ছিল ওনার সাথে, কিছুদিন আগে যে কাঞ্চনজঙ্ঘার ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল, উনিও ওই ট্রেনে ছিলেন। তো উনি সে দুর্ঘটনার হাত থেকে বেঁচে যান, সুস্থ আছেন, ভালো আছেন। ওনার মুখ থেকে শুনে নেব যে ওই ট্রেনের অভিজ্ঞতা কীরকম ছিল। আমার অপোজিটে যে দাদা বসে আছে ওনার নাম হচ্ছে বিক্রম রায়। ওনার মুখ থেকে একবার জেনে নেবো যে মানে ওই দিন মানে কি অবস্থা হয়েছিল।
অ্যাকচুয়ালি ওই দিন সত্যি আমার একটা দুর্ধর্ষ একটা সময় ছিল।
খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশান ছিল। বেশ হঠাৎ করে একটা ট্রেনের মধ্যে বিশাল ঝাঁকুনি, একটা ঝাঁকুনি যখন লাগলো তখন আমি যেই মাত্র বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি পিছনের অংশটা মানে কেটে গেল, পুরো অংশটাই নাই নাই হয়ে গেছে। আমি ট্রেন থেকে নেমে গেলাম, বাচ্চা কাচ্চা সবাই চিল্লাহাল্লা করছিল। তখন দেখি পিছনের অংশটাও দূরে পড়ে আছে এবং তারও অনেক অনেকটা দূরে, পাঁচশো মিটার দূরে দেখি পিছনের যে কিছু ইয়ে কামরা একটা অপরের উপরে চড়ে যায়। আমি অ্যাকচুয়ালি বসেই ছিলাম সেই মুহূর্তে এবং একটু আমি সতর্কই ছিলাম আর কি, ঠিক আছে। ট্রেনটা দাঁড় করানো ছিল তো আমি ধরে আছি আর কি। যখন প্রথম ঝাঁকুনিটা লাগলো তখন আমি ধরেছিলাম, তারপরে আবার একটা ঝাঁকুনি যখন পড়লো তখন আমি আর থামাতে পারিনি, তখন একটু পড়েই গিয়েছিলাম প্রায়। তখন আমি নেমে গেলাম, আস্তে করে নেমে গেলাম। ট্রেনটা বৃষ্টি পড়ছিলো, ঠিক আছে। একটু হেঁটে গিয়ে দেখি পিছনের অংশটা দিকে পড়ে রয়েছে এবং আমার একটু খুব ইম্পর্ট্যান্ট কাজ ছিল দেখে আমাকে এখান থেকে তাড়াতাড়ি সরে আসতে হয়েছিল।
দাদার মুখ থেকে তোমরা শুনলে যে কী ধরনের ভয়াবহ একটা দুর্ঘটনার সম্মুখীন উনি হয়েছিল। যাই হোক, চাই যে এরকম দুর্ঘটনা কারোর সাথে না হোক। কোচবিহার নেমে কীরকম বৃষ্টি পাই, সবাই বলছে যে কোচবিহারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি যে যেই জায়গায় জন্য এসেছি ঘুরতে কোচবিহারে, জানি না কতটা কি ঘুরতে পারবো। যদি পারি তো ভালো, না হলে রাত্রিবেলায় আমার ট্রেন আছে, আবার ওই ট্রেনেই ব্যাক করে চলে যাব। অসুবিধা নেই, যা এসছি নর্থ বেঙ্গলে এটাই অনেক। আর ওখানে এই একটা দিন একটু গরমের হাত থেকে বেঁচে যাব। আর আজকে হচ্ছে আমাদের পবিত্র রথযাত্রা। পুরীতে কিন্তু ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় সকাল থেকেই। আর রথযাত্রা উপলক্ষে কিন্তু বৃষ্টি হবেই, সেটা বর্ষা থাকুক আর না থাকুক।
সময় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আটটা পঁয়ত্রিশ, আর আমাদের ট্রেন ছাড়ছে ধূপগুড়ি স্টেশন, এরপরে হচ্ছে ফালাকাটা, তারপরেই হচ্ছে new Coochbehar railway station. New জলপাইগুড়ির পরে জলপাইগুড়ি রোড ক্রস করার পরে আর সেরকম বৃষ্টি পাইনি এখানে। মনে হয় এখানে বৃষ্টি অল্প অল্প হচ্ছে, কিন্তু এইখানে ওয়েদার খুবই ভালো, এখন অবধি বৃষ্টি পাইনি। দেখা যাক যে জয় জগন্নাথ কি করে আজকে। ওভারঅল জার্নির এক্সপিরিয়েন্স বেশ ভালো, কিন্তু রাত্রিবেলা ট্রেন ভালোই চলেছে। যখন নর্থ বেঙ্গল ঢুকলো একটু ট্রেন হালকা স্লো স্লো চলছে, কেন বৃষ্টি হচ্ছে।
আমি তো নেমে যাব কোচবিহার স্টেশনে। এই ট্রেনটা যায় হচ্ছে আরও দুটো স্টেশন, দিনহাটা তারপর বামুনহাট, মানে একেবারে শেষ স্টেশন হচ্ছে বামুনহাট। আমার গন্তব্য হচ্ছে মোটে সিক্স নাইনটি এইট, মানে অলমোস্ট সাতশো কিলোমিটার। আর এই ট্রেনটা যাবে হচ্ছে আরও পঞ্চাশ কিলোমিটার, একেবারে বাংলাদেশ বর্ডারের কাছে। এই রুটে প্রথমবার আসলাম, জার্নির এক্সপিরিয়েন্স বেশ ভালো।
ঘড়ি কাটার সময় এই মুহূর্তে আটটা তিপ্পান্ন, আর আমাদের ট্রেন ঢুকলো ফালাকাটা স্টেশন। স্টেশনের পাশ দিয়ে দেখতে পাচ্ছি রাস্তা চলে গেছে।
ফালাকাটা থেকে নিউ কোচবিহারের দূরত্ব আর মোটে আটত্রিশ কিলোমিটার। তার মাঝখানে আছে চারটে ইন্টারমিডিয়েট স্টেশন। তো ট্রেন তো ঢুকে যাওয়ার কথা ছিল আটটা পঞ্চান্নতে, ট্রেন এখনও দেরি আছে ঢুকতে প্রায় আধ ঘন্টা মতো। দেখা যাক কখন ট্রেন ঢোকে। রাত্রিবেলা সেরকম কামরার ভেতরটা দেখাতে পারিনি, কেন সবাই শুয়েছিল, তো সেটা দেখানো সঠিক নয়। এখন মোটামুটি কামরা প্রায় ফাঁকা হয়ে গেছে। তোমাদেরকে একবার মানে ভেতরের কামরাটা দেখিয়ে দিই, একবার দেখো যে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট কীরকম আছে আর কি কি আছে, একবার দেখিয়ে নিই, চট করে দেখে নাও। এটাই হচ্ছে কামরার ভেতরটা, দেখো সিটগুলো কিন্তু বেশ নরম আছে আর অনেকটা চওড়াও আছে। এদিকে তিনটে সিট আছে, এখানে প্রত্যেকটা সিটের পাশেই জল রাখার জায়গা আছে, চার্জিং সকেট দিয়েছে, এখানে একটা আয়নাও দিয়েছে, আর এখানেও কিন্তু ব্যাগ ঝুলিয়ে রাখার ব্যবস্থা আছে। আর এইদিকে রয়েছে সাইড আপার আর সাইড লোয়ার।
শিয়ালদা থেকে নিউ কোচবিহারের আমার স্লিপার ক্লাসের ভাড়া পড়েছে তিনশো আশি টাকা। বাকি এই ট্রেনের sleeper class, third A C, second A C এবং ফার্স্ট এসি ভাড়া আগেই দেখিয়ে দিয়েছি। ঘড়িতে সময় হয়ে গেছে সকাল নটা পঁয়ত্রিশ। আমরা এসে পৌঁছালাম এখন নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন। আর এখানে এসে থেকেই দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখান থেকে যাব হচ্ছে এখন আমার রিটায়ারিং রুমে। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং সবার সাথে শেয়ার করো। আর কি করতে হবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নিউ কোচবিহারের আরও একটা নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।